আমাদের চেয়ে কমে কোথাওই পাবেন না। So hello everyone, this is Farzana Tazrin Barsha. আজকে নিয়ে চলে আসলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্লকের collection. Quality premium but reasonable প্রাইসে পাবেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। আমি শুরুতেই এই কারণে এই কথাটা বলছি। প্রথম যে ডিজাইনটা দেখছি এটা আমাদের ডিজাইনের একটা কালেকশন, খুবই খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা পুরাটা পার্পেল, পিঙ্ক এবং হচ্ছে হোয়াইটের সাথে কিন্তু কম্বিনেশন। এটা হচ্ছে ফুল আউটলুক। একটার পর একটা ডিজাইন আমি দেখাই দিব। আর এরকম ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের পেজে মিনিমাম 300 প্লাস ডিজাইন পেয়ে যাবেন। আর আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, ফার্স্ট ফ্লোর, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, ধানমন্ডি 2, ঢাকা। এছাড়া কিন্তু সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। যে যেখান থেকেই দেখছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে কিন্তু ইনবক্স করে দিতে পারেন। পেজটা ভিজিট করলে দেখবেন যে এই কোয়ালিটির ব্লকের ড্রেস আমাদের কি পরিমাণ, আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই ব্লকের উপরে আছে, তাও আবার মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে। ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে অর্কো সেঞ্চুরি ভয়েল, অর্কো টেক্সটাইল ভয়েল এবং রুবিয়া ভয়েল। সো বুঝতেই পারছেন যে কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আমরা এখানে ইউজ করেছি। আমাদের কাপড় কোয়ালিটি থেকে ব্লকের কোয়ালিটির আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে থাকি। সো এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, ফুল আউটলুক মাশাআল্লাহ অনেক সুন্দর। এবার এটা হচ্ছে থার্ড ওয়ান। আজকে মাত্র আমি 5টা ডিজাইন দেখাবো, বাট আপনারা পেজটা ভিজিট করলে কিন্তু ওই যে বললাম 300 প্লাস ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের সবগুলো ডিজাইনই মোটামুটি রানিং এ থাকে। আচ্ছা, ড্রেসের ডিটেলসটা আমি একটু বলে দিই। এই ড্রেসগুলো আপনার লেন্থ পাবেন হচ্ছে আপনারা 47 to 48 plus. আপনার সালোয়ারে থাকবে হচ্ছে 2.5 গজ কাপড়, স্লিভ থাকবে 22 ইঞ্চি, that means আপনারা ফুল স্লিভ করতে পারবেন। ড্রেসের বডি কিন্তু আপনারা পাবেন 60 প্লাস। আর ওড়নাটা থাকবে হচ্ছে 5 হাতের একটা ওড়না, বিট করে টার্সেল করে দেওয়া থাকবে। ওড়নার চড়া থাকবে হচ্ছে 33 থেকে 34 ইঞ্চি। এটা কিন্তু নামাজি ওড়না হবে না, ফুল কটনের একটা কালেকশন। দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাও আবার 100% কালার গ্যারান্টি সহকারে। সো এটা হচ্ছে থার্ড ওয়ান, ফুল আউটলুকটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখাচ্ছি ফোর্থ ওয়ান। এবং একটু খেয়াল করবেন প্রত্যেকটা ডিজাইনে আমাদের কিন্তু একটু জায়গাও বাদ নাই যেখানে আমরা ব্লকের কাজ করি নাই, ফুল ভরাট কাজ থাকবে। প্লাস আমাদের চিকন ডাইজ এবং ডাবল ডাইজের অনেক কাজ, যেগুলোতে কারিগররাও প্রচুর পরিমাণ টাকা নেয়, আপনারা জানেন। কারণ এখন মোটামুটি এগুলোর ধারণা সব আপুরাই কিন্তু আপনারা রাখেন যারা এই ধরনের ড্রেসগুলো পরেন। বাট তারপরও যে প্রাইসে আমরা দিব, আমি চ্যালেঞ্জ করব কেউ দিতে পারবে না। এত সুন্দর সুন্দর নিখুঁত কাজ আপনারা হাতে পেলে আরো খুশি হয়ে যাবেন। দেখেন কি সুন্দর টরে কালারের উপরে কিন্তু এই ডিজাইনটা আছে অফ হোয়াইটের সাথে। আমরা যেটা দেখাবো সেম অ্যাজ it is আপনারা হাতে পাবেন, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফটোশুটে করা। আউটলুকটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এবার দেখাবো হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে রেড এর মধ্যে আছে। আর আমি আবারও একটু বলে দিচ্ছি, আমাদের এই সবগুলো কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আর আজকের ভিডিওতে ছাড়াও আমাদের 300 প্লাস ডিজাইন হচ্ছে অ্যাভেলেবেল আছে, যেগুলো কিন্তু একটা ভিডিওতে কিন্তু আসলে দেখানো পসিবল হয়ে ওঠে না। বাট আপনারা কাজগুলো দেখেন, একে তো ভরাট কাজ, চিকন ডাইজের কাজ, কোথাও কাজের কোনো কমতি হবে না। ব্যাক পোর্শনেও কিন্তু আপনারা ফুল ভরাট কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর করে কাজ, এবং সালোয়ারের কাজগুলো এমন ভাবে কাজ করা থাকবে যে আপনারা সালোয়ারের কাপড় দিয়েও চাইলে হচ্ছে কুর্তি মেক করে ফেলতে পারবেন। এক একটা ড্রেসের 4টা থেকে 5টা কালার কিন্তু মোটামুটি ইউজ করা হয়েছে। তো এই তো ছিল আমার আজকের কালেকশন। নেক্সট কালেকশনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।